আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। শুরু করছি পবিত্র রমজান উপলক্ষে সবার জন্য কোরআন শিক্ষা কোর্স এর আজকে তৃতীয় দিন। আজকে আমরা শিখব হারকাতের পরিচয়, কিভাবে হারকাত দিয়ে কোরআনুল কারীম সহিভাবে তেলাওয়াত করা যায়। দেখতে পাচ্ছেন এখানে এই যে উপরের যে বাঁকা চিহ্নটি, এটির নাম হলো জবর, এবং নিচের যে বাঁকা চিহ্ন এটার নাম হলো জের। উপরের যে এই যে গোলমাথা একটা চিহ্ন, এটার নাম হলো পেশ। এই যে এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। জবরের উচ্চারণ যেমন সরিয়াতে আ হয়, জবরের উচ্চারণটা আয়ের উচ্চারণ হয়, আকারের উচ্চারণ হয়, এবং জেরের উচ্চারণটি রস্বইকার এর উচ্চারণ হয়, পেশের উচ্চারণ রস্ব উকারের উচ্চারণ হয়। আমরা এখন দেখব কিভাবে জবর জের পেশ দিয়ে আমরা আরবি হরফগুলো উচ্চারণ শিখব।
দেখতে পাচ্ছেন এখানে আলিফের উপরে একটি জবর আছে। আলিফের উপরে যখন কোনো জবর জের পেশ থাকে, আলিফটাকে আর আলিফ পড়া হয় না, এটাকে হামজা পড়তে হয়। আলিফটাকে আর আলিফ পড়া হয় না, এটাকে হামজা হিসেবে ধরতে হয়। তাহলে আলিফের উপরে যদি জবর জের পেশ কোনো কিছু হয় তখন আমরা এটাকে আর আলিফ পড়ব না, এটাকে পড়ব হামজা। দেখেন, তাহলে এটাকে পড়ব আমরা হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তাহলে আমরা দেখলাম যে হরকতের উপরে, হরফের উপরে জবর দিলে কিভাবে পড়তে হয়। এবারে দেখব হরফের নিচে যদি জের দেওয়া হয় তাহলে কিভাবে পড়তে হবে। দেখুন, হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের জি, ত জের তুই, জ জের জি, আইন জের ই, গইন জের গই, ফা জের ফি, কফ জের ই, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই।
যেভাবে আমি পড়লাম আপনারাও নিজে নিজে সেভাবে চেষ্টা করেন এবং সেভাবে উচ্চারণ করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনিও পারবেন। এবারে আমরা দেখব হরকতের উপরে পেশ হলে কিভাবে পড়তে হবে। হরকতের উপরে যদি পেশ হয় তাহলে কিভাবে উচ্চারণ করতে হবে এই বিষয়টি আমরা দেখব। দেখেন, বা এর উপরে পেশ হয়েছে, তাহলে পড়তে হবে বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু। একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি কোনো হরফের উপরে পেশ হয় ঠোঁটটা উচ্চারণের সময় একটু গোল হয়ে যাবে। বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, জদ পেশ জু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ। এবারে আমরা দেখব দুইটি হরফ এক জায়গায় হলে জবর দিয়ে কিভাবে পড়তে হয়। দেখেন এখানে বা জবর বা, বা জবর বা শব্দ একটি হয়ে গেছে বাবা। বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু। খ জবর খ, লাম পেশ লু, খলু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। বা জের বি, কাফ জবর কা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। এবারে তিনটি হুরুফ এক জায়গায় হয়ে কিভাবে উচ্চারণ হয় সেটা এখানে দেখানো হয়েছে।
কাব জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, নুন জবর না, জা জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা, র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, র ফা আ, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খ জের খি, বা খি, লাম জবর লা, বা খিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, মারি, জ জবর জ, মারি জ, খ জবর খ, শিন জের শি, খশি, ইয়া জবর ইয়া, খশি ইয়া, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কু, সা কু, লাম জবর লা, সা কুলা, ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। এবারে আমরা দেখব তানবিন। এই যে দুই জবর দুই জের এবং দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের উচ্চারণ, তানবিনের ভিতরে একটি যজমালা নুন লুকায়িত আছে। যদি কোনো হরফে তানবিন হয় তাহলে যজমালা নুন দিয়ে, এক জবর দিয়ে যজমালা নুন দিয়ে পড়তে হয়। যেমন হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান। এভাবে একটি যজমালা নুন দিয়ে পড়তে হবে। এবার দেখেন দুই জের, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খইন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দ দুই জের জিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের রিন, গইন দুই জের গইন, ফা দুই জের ফিন, কফ দুই জের ইন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এবার দেখব পেশের উচ্চারণ, দুই পেশের উচ্চারণ।
বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুম, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। যেভাবে হরকতের উচ্চারণ এবং তানবিনের উচ্চারণগুলো আমি দেখালাম, আপনারা নিজেরাই প্র্যাকটিস করুন, চেষ্টা করুন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপরে ভিন্ন ভিন্ন দুটি হরফের উচ্চারণগুলো হারকাত এবং তানবিন যোগে কিভাবে উচ্চারণ হয় সেটা দেখানো হয়েছে এখানে। বা জবর বা, আইন জবর আ বা আ, বা জবর বা, আইন দুই জবর আন বা আন, দাল জবর দা, আইন দুই জবর ইন দা ইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন আবুন, মিম জবর মা, আইন দুই জবর আন মা আন, হা পেশ হু, দাল দুই জবর দান হুদান, হামজা জবর আ, হা জবর হা আ হা, দাল জবর দা আ হা দা, হামজা জবর আ, খ জবর খ আ খ, জাল জবর জা আ খ জা, হামজা জবর আ, বা জবর বা আ বা, দাল দুই জবর দান আবাদান, জিম জবর যা, সিন জবর সা জাসা, দাল দুই জবর দান জাসা দান, র জবর র, শিন জবর সা রসা, দাল দুই জবর দান রসা দান, হামজা জবর আ, জাল জবর জি আদি, নুন জবর না আদিনা, র জবর র, ফা জবর ফা রফা, কফ দুই জবর কন রফা কন, হা জবর হা, র জবর র হা র, সিন দুই জবর সান হা র সান, জিম জবর যা, মিম জবর মা জামা, আইন জবর আ জামা আ, হা জবর হা, শিন জবর শ হাসা, র জবর র হাসা র, জিম জবর যা, আইন জবর আ যা আ, লাম জবর লা যা আলা, শিন জবর শা, ত জবর ত শা ত, ত দুই জবর তন শা ত তন, কাফ জবর কা, বা জবর বা কাবা, দাল দুই জবর দিন কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা আলা, কফ দুই জবর কিন আলা কিন, মিম জবর মা, আইন জবর আ মা আ, কাফ জবর কা মা আ কা, কফ জবর ক, দাল জবর দা কদা, র জবর র কদা র, কাফ জবর কা, ফা জবর ফা কাফা, র জবর র কাফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা ওয়ালা, দাল জবর দা ওয়ালা দা, ত জবর ত, বা জবর বা তবা, কফ দুই জবর কিন তবা কিন, লাম জবর লা, হা জবর হা লাহা, বা দুই জবর বিন লাহাবিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুজের দিন, মাসা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুজের দিন, আমাদিন, জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। এতক্ষণ যেভাবে বানান এবং উচ্চারণগুলি দেখালাম, আপনারা সেইভাবে দেখে দেখে উচ্চারণ করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ সকলেই পড়তে পারবেন। যারা পড়তে পারেন এবং পারেন না, যারা পারেন কিন্তু সহিশুদ্ধভাবে পারেন না, ইনশাআল্লাহ সকলেই ভিডিওটি দেখলে, সম্পূর্ণ দেখলে সকলে পারবেন ইনশাআল্লাহ। নিজে নিজে দেখুন, ভিডিওটি দেখুন এবং প্র্যাকটিস করুন, চেষ্টা করুন, ইনশাআল্লাহ সকলে শিখতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।